আচ্ছা, আপনারা হয়তো অনেকে অবাক হন যে ChatGPT ব্যবহার করে অনেকে অনেক ধরনের ছবি, পোস্টার, ভিডিও বানিয়ে ফেলে, কিন্তু আপনি এখনও পারতেছেন না। আপনি এখনও সার্চ করতেছেন গুগলে, ইউটিউবে বসে কীভাবে আমরা বানাবো, আর ChatGPT pro version পেলেও আপনারা কাজ করতে পারতেছেন না, কীভাবে বানাবো। অনেকে দেখা যাচ্ছে অনেক লম্বা লম্বা টেক্সট দিই ChatGPT বা প্যারা প্যারা দিই অনেক কিছু বানাচ্ছে। তো কীভাবে আপনারা খুব সহজে এত ঝামেলা ছাড়া আপনারা সুন্দর সুন্দর যেভাবে বলবেন, যেভাবে নমুনা দেখাবেন, সেভাবে আপনাদেরকে পোস্টার বানিয়ে দিবে। যেমন কি আমি আমার স্ক্রিনে দেখাচ্ছি, এরকম পোস্টারগুলি বানাতে হলে আজকের ফুল ভিডিওটি আপনারা দেখুন, দেখলে ইনশাল্লাহ আপনারা বুঝবেন কিভাবে আপনারা ChatGPT সঠিকভাবে ব্যবহার করে নতুন নতুন পোস্টার, নতুন নতুন যে কোনো কিছু আপনারা ছবি বানাতে পারেন। তো আজকের ভিডিওতে সেটি দেখাবো। তো আশা করছি আজকের ভিডিওটি আপনাদের উপকারে আসবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। তো চলুন মূল ভিডিওতে আমরা চলে যাই। তো আমরা মনে করেন ChatGPT আসবো, ঠিক আছে। তো আমরা মনে করেন ChatGPT আসার পরে মনে করেন এখানে ChatGPT আসলাম, ঠিক আছে। তো আসার পরে মনে করেন আমরা যে কোনো একটা স্যাম্পল দিব, পোস্টার, যে কোনো একটা পোস্টারের স্যাম্পলের ছবি দিব ChatGPT। আর দেখেন আমি এখানে লিখতেছি, আমি যেভাবে আপনাদেরকে মানে এখানে দেখাচ্ছি আপনারা ঠিক ওইভাবে আশা করছি দেখবেন। তো দেখেন এখানে লেখা আছে, দেখেন আমি লিখলাম এখানে, ঠিক আছে। তো আমার এমন একটা পোস্টার লাগবে, ঠিক আছে। তো আপনারা ঠিক এভাবে আপনারা যেভাবে আমি দেখাচ্ছি এইভাবে সুন্দর মতো লিখে দিবেন। লিখে দিলে আশা করছি ওরা আপনাদেরকে সুন্দর সুন্দর দিবে। তো মনে করেন আমি এই স্যাম্পলটা দিচ্ছি, ঠিক আছে। তো মনে করেন আমার এমন একটা পোস্টার লাগবে, ঠিক আছে। আমি আমার গাড়ির ছবি এবং ডিটেলস দিচ্ছি, তো ওয়েট করো, প্রথমে এভাবে বলবেন, ঠিক আছে, ChatGPT। তো দেখেন ও ওয়েট করবে, দেখেন ও কি উত্তর দেয় আগে দেখেন একটু, ঠিক আছে। দেখছেন, তো এইভাবে বলছে। তো এখন মনে করেন আপনি যে স্যাম্পল দিছেন, মনে করেন আমি মনে করেন স্যাম্পলটা দিছি, আমার ওইরকম পোস্টার লাগবে। এটা মনে করেন আমার গাড়ি, ঠিক আছে। আমি এই গাড়ি দিয়ে একটা পোস্টার বানাতে চাচ্ছি, তো আমি মনে করেন এই গাড়িটার ছবি এখানে দিব, ঠিক আছে। তো দেওয়ার পর যে আমার এমন একটা পোস্টার লাগবে, ঠিক আছে। তো এরকম আপনারা কিছু একটা লিখে দেন। মনে করেন আমি এই এই দেখেন আমি লিখে দিচ্ছি এটা আমার গাড়ি, ওয়েট আমি ডিটেলস দিচ্ছি, ঠিক আছে। তো মনে করো আমি গাড়ির ছবি দিয়ে ওকে আবার বলছি যে ওয়েট করো, এটা আমার গাড়ির ছবি, আর গাড়ির পোস্টারে কি কি হবে সেগুলি আমি দিচ্ছি, তুমি ওয়েট করো, ঠিক আছে। তো আমি এই জিনিসটা ওকে বলছি, তো ও বলছে ঠিক আছে আমার গাড়ির ছবিটা সুন্দর। তো ওয়েট ডিটেলসের জন্য অপেক্ষা করতেছে। তো দেখো আমি আবার একদম সিম্পলি দেখেন আমরা মানে একদম নর্মাল কনভারসেশন, কাউকে দোকান থেকে কিছু বানালে পোস্টার বানালে যেভাবে কথা বলি এইরকমই। তো মনে করো আমি এখন গাড়ির ডিটেলসটা দিলাম, দেখেন, ঠিক আছে। দেওয়ার পরে এখানে দিলাম, দেখেন আমি একটা হেডলাইনিং দিলাম আর একটা কিছু আপনার ইয়ে দিলাম, অপশন দিলাম, ঠিক আছে। অপশনগুলো এখানে ও এখানে বসাবে পোস্টারে। তো দেখেন ক্রিয়েটিং ইমেজ অপেক্ষা করতে বলতেছে। এটা আপনার উপরে দেখেন, আপনারা চাইলে এখানে উপরে থ্রি ডট লেখা আছে, এখানে আপনারা যেখানে ঘুরতেছে সবুজ বাতি ওখানে আপনারা ক্লিক করে চাইলে দেখতে পারবেন যে কতটুকু হচ্ছে বা কতটুকু হচ্ছে না, ঠিক আছে। তো মনে করেন আমাদেরকে অপেক্ষা করতে বলতেছে, আমরা অপেক্ষা করি, দেখি কীরকম পোস্টার আমাদেরকে দেয়। দেখবেন আশা করছি আপনাদের পছন্দ হবে যে পোস্টারটা মানে ওরা দিবে বা বানাতে চাচ্ছে, বানায় দিবে। মোট কথা আপনি যত সুন্দর স্যাম্পল ওকে দিবেন যে এই স্যাম্পল অনুযায়ী বানায় দাও, হুবহু বললে ও হুবহু চেষ্টা করবে। আর আপনি যদি বলেন না আমার আলাদা লাগবে, মানে ও ওর মতো দিবে, হুবহু বললে কিন্তু হুবহু দেওয়ার চেষ্টা করবে। তো দেখেন উপরে দেখেন থ্রি ডটে ক্লিক করলে দেখেন এখানে লিখে আছে প্রস্তুত হচ্ছে। তো দেখেন এখানে আমার প্রায় প্রস্তুত হয়ে গেছে, একটু একটু করে নামতেছে, আমাদের পোস্টার নতুন পোস্টার রেডি হয়ে যাচ্ছে। দেখেন তো এখানে লিখে আছে কত, বিরানব্বই পার্সেন্টের মতো হয়েছে মনে হয়, ঠিক আছে। তো মনে করেন আমরা একটু অপেক্ষা করতেছি, দেখেন হ্যাঁ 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 দেখেন presenting stunning two thousand twenty two Corolla Cross Z leather. দেখেন এখানে একটা জিনিস কি, আমরা ওই বাংলা লিখছি, ঠিক আছে। এখন এই দেখেন এখন এখন প্রস্তুত। ChatGPT র একটা সমস্যা কি, ও বাংলা লিখতে পারে না, ঠিক আছে। ও বাংলা ঠিক মতো লিখতে পারে না। আপনি বাংলা ওর যতই বুঝাই দেন ও পোস্টারগুলিতে বাংলা ঠিক মতো লিখতে পারবে না, এই জিনিসটা আমি দেখছি। তো আপনারা অনেকে পাচ্ছেন নাকি, যদি পারেন ChatGPT দিয়ে বাংলা পোস্টার বানাইতে তাহলে আমাকে জানাবেন যে কীভাবে বানাইছেন। তো আমি দেখছি আমি হয় না একদম ChatGPT Bangla poster, কিন্তু এখন মূলত আপনি দেখেন কি সেই লেভেলের একটা পোস্টার। দেখেন এটা আমার মূল গাড়ি, ঠিক আছে, এই গাড়ি, তো এই গাড়ির ছবি থেকে এই এই ডিটেলস সহ এই পোস্টার বানাই দিছে, দেখছেন। মানে ওই ব্যাকগ্রাউন্ডের ইয়েতে আমি স্যাম্পল যেটা দিছি ওই স্যাম্পল অনুযায়ী কিন্তু সেই লেভেলের একটা আমাকে পোস্টার বানাই দিছে, ঠিক আছে। তো দেখেন আমি পোস্টার এই দেখেন মনে করেন, তো দেখেন আমি এই পোস্টারটা দিছি, দেখে পিন্টারেস্ট থেকে আমি একটা স্যাম্পল নিছি। আপনারা চাইলে পিন্টারেস্ট ব্যবহার করতে পারেন, পিন্টারেস্ট থেকে ভালো ভালো স্যাম্পল পাওয়া যায় পোস্টারের। তো স্যাম্পলটা দিছি, দেখেন এটা হচ্ছে স্যাম্পল, এইটা হচ্ছে স্যাম্পল। আর ও আমাকে এই স্যাম্পল দেখেন ব্যাকগ্রাউন্ডও কিন্তু প্রায় এরকম, দেখছেন, এই স্যাম্পল অনুযায়ী ও আমাকে এটা বানায় দিছে, ঠিক আছে। তো এখন আমি যদি ওরে বলি যে এখানে আরও কিছু চেঞ্জ করতে হবে, ও এটাও করবে। দেখেন উপরের, ঠিক আছে, আমি লিখতেছি দেখেন আপনি। তো মনে করো আমি যদি ওরে বলি যে উপরের লেখাটা চেঞ্জ করে দাও, লম্বা করে দাও, বা আরও স্যাম্পল দিয়ে বলি এটা এরকম করে দাও, ও এটা করে দিবে, ঠিক আছে। এখন আমি চাচ্ছি না যে বাংলা লেখাটা থাকুক, আমি চাবো এ নতুন করে আবার মানে বাংলা লেখা রিমোট কথা রিমুভ করে দিক, কারণ পোস্টারটা বাংলা লেখা তো ও সুন্দর মতো লিখতে পারে না, মানে একদম হে এলোমেলো হয়ে গেছে গা। তো ওইটার জন্য সৌন্দর্য গেছে গা। মনে করেন এখন আমি বাংলা ওকে ডিলিট করতে বলে দিই।
ঠিক আছে। তো এখন মনে করেন আমরা ওকে দিলাম, তো দেওয়ার পর দেখেন ও কি বলে, দেখি কিছু বলে নাকি নাকি সোজা করে দেয়। তো একটু অপেক্ষা করবেন। তো ও আবার বানাচ্ছে আমাদেরকে, আমরা যেভাবে বলছি যেটা বলছি সাইজ করে দিতে, ঠিক আছে, পোস্টার সাইজ। আচ্ছা, এখানে পোস্টার সাইজ আর রেশিওর একটা ইয়ে আছে। ChatGPT আপনি কিন্তু বুঝাই বুঝাই বলতে হবে যে আমার poster size Facebook poster size লাগবে, বা ইনস্টাগ্রামের জন্য পোস্টার সাইজ, বা ইউটিউবের জন্য আমি পোস্ট করব ইউটিউবে ওই সাইজের পোস্টার লাগবে, ঠিক আছে। ওকে যেভাবে বলবেন ও কিন্তু ওইভাবে দিবে, ঠিক আছে। কিন্তু আপনার কথা হচ্ছে রেশিও, রেশিওগুলি আপনারা ঠিকমতো এখানে লিখে দিবেন এবং বুঝাই বলবেন, বুঝাই বললে হয়ে যাবে। যদি সুন্দর মতো বুঝাই বলতে পারেন একবারে হয়ে যাবে, আর যদি সুন্দর মতো বুঝে না বলতে পারেন তাহলে হয়তো দুই তিনবার আপনাকে টাইপিং করা লাগবে, দুই তিনবার ওদেরকে বোঝানো লাগবে, ঠিক আছে। তো মনে করেন আমি ওকে দিলাম, দেখি ও আমারে কি কি করে দেয়, মানে যে পোস্টারটা আমি একটু আবার এডিট করতে বলছি, সময় নিচ্ছে, আসতেছে আমাদের পোস্টার আসতেছে, পোস্টার আসতেছে। এই দেখেন একটু পরিবর্তন আসছে কিন্তু, দেখেন উপরের লাইনটা একটু ইয়ে করছে, আর একটু ছোট করে দিয়েছে মনে হয়, জেড লেদারটা সুন্দর মতোই লিখছে। এরপরে এই দেখেন বাংলা লেখাটা রিমুভ করতে বলছে, দেখেন বাংলা লেখাটা রিমুভ করে দিছে, আর সাইজ যেটা বলছে ওইটার উপরে দেখেন সুন্দর মতো ফেসবুকের সাইজে ও একটা সাইজ করে দিছে। আমার যে গাড়ির স্কোর আছে অকশন স্কোর, ও এখান দিয়ে অকশন স্কোরটার কি সুন্দর ফুটাই তুলছে। আপনি যদি বললেন এটা লেফট সাইডে নিতে, রাইট সাইডে নিতে বা উপরে নিতে, ও ওইটাও করবে, আপনি শুধু লিখে সুন্দর মতো বলে দিবেন, ঠিক আছে। আর এখান দিয়ে দেখেন ইয়েগুলি সুন্দর মতো লিখছে। এই এভাবে কিন্তু আপনারা চাইলে সুন্দর মতো যে কোনো ধরনের আপনারা পোস্টার বানাতে পারবেন সুন্দর সুন্দর স্যাম্পল দিয়ে। তো আমি এরকম দেখেন আমার এখানে অনেক চ্যাট আছে, আমি এরকম অনেকগুলি পোস্টার বানাইছি। তো আশা করছি আজকের ভিডিওটি আপনাদের অনেক উপকারে এসেছে। আর সিম্পলি আপনারা ব্যবহার করে কিভাবে সুন্দর সুন্দর পোস্টার বানাতে পারবেন হয়তো এতক্ষণে বুঝে গিয়েছেন। আর একটা কথা, এটা কিন্তু ChatGPT প্রো, ঠিক আছে, প্রো ভার্সন। তো আপনারা নর্মাল ভার্সনে ওরা সহজে আপনার পোস্টার দিতে চায় না, দিবে দিবে বলি লাস্টে কী করে পোস্টার দেয় না, ঠিক আছে। এই দেখেন আমার পোস্টারের লুকটা দেখছেন জোস একদম, দেখেন মানে জুম আউট ইন করে দেখবেন একদম সুন্দরভাবে। দেখেন হেডলাইটগুলি ওরা একদম বাস্তবিকভাবে দিয়ে দিছে, গাড়িতে কোনো চেঞ্জ করে নাই। আপনি যদি আবার গাড়িতে কোনো চেঞ্জ দেখেন, আপনি বলবেন আমার গাড়িতে চেঞ্জ আছে বা আমার এখানে চেঞ্জ আছে, ও আবার ঠিক করে দিবে। আপনার ছবিটা দিয়ে বলবেন এরকমই হবে, তো ও করে দিবে। তো এটা হচ্ছে প্রো ভার্সন। আপনারা অনেকে প্রো নেন কিন্তু চালাতে পারেন না, কীভাবে সহজে চালাবেন ওটা বুঝেন না। তো এভাবে আপনারা সহজে কিন্তু ChatGPT pro নিলে আপনারা এভাবে চালাতে পারবেন। আর প্রো বেশি না, অনেকে প্যাকেজগুলি অনলাইনে বিভিন্ন দেখবেন একশো দুশো টাকা করে বিক্রি করে এরকম, বা তিনশো চারশো মাসিক, মাসিক, ঠিক আছে, মাসিক তিনশো বা সাড়ে তিনশো এরকম নেয় বেশিরভাগ আমার জানা মতে। তো কারো যদি প্রো লাগে আমি ম্যানেজ করে দেওয়ার চেষ্টা করব, কমেন্ট করতে পারেন। আর আপনারা বিশ্বাস করি বিশ্বাসযোগ্য যদি কেউ থাকে আপনারা চাইলে ওখান থেকেও নিতে পারেন, ঠিক আছে। আর কারো যদি প্রো লাগে বা কিছু না বুঝেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে ভাই আমার প্রো লাগবে ChatGPT, কার থেকে কিনবো, আপনার কাছে আছে নাকি, ঠিক আছে, কমেন্ট করে জানাতে পারেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন আপনার মতামত। ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আরও দারুণ কিছু আপনাদের জন্য নিয়ে আসার চেষ্টা করব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।